আমি মোহাম্মদ ইনজামুল হক টিপু, প্রত্যন্ত গ্রামের একজন কৃষক ও খামারি, যে নিয়মিত আপনাদের সামনে তার স্বপ্নের খামার বাস্তবতায় রূপ দেয় এবং নিয়মিত আপনাদের সামনে সেই স্বপ্নের গল্পগুলি তুলে ধরে। কিন্তু দীর্ঘদিন যাবৎ অসুস্থতার কারণে আপনাদের সামনে আমার এই খামারের গল্প, পথ চলা দেখাতে পারিনি। আজ আবার দীর্ঘ বিরতির পরে আপনাদের সামনে আমার খামারের বর্তমান পরিস্থিতি ও কৃষিকাজের বিভিন্ন বিষয় নিয়ে উপস্থিত হয়েছি। তাহলে চলুন শুরু করা যাক আবার একসাথে আমার পথ চলার গল্প আপনাদের সামনে তুলে ধরা। চলুন আজকের ভিডিও শুরু করি।
দীর্ঘ বিরতির পরে আবার আমন্ত্রণ জানাচ্ছি আমি মোহাম্মদ ইনজামুল হক টিপু আপনাদেরকে যুব অ্যাগ্রোতে। সালামু আলাইকুম দর্শক, শুরু করছি আমার যুব অ্যাগ্রোর দ্বিতীয় অধ্যায়। মানে এর আগে যখন আমি যুব অ্যাগ্রোতে কাজ করতাম তখন আপনারা নিয়মিত আমাকে দেখেছেন, বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করতাম, বিভিন্ন খামার এবং পশু পাখির রোগ জীবাণু বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করতাম, যেগুলো আমি আমার খামারে এক্সপিরিয়েন্স করতাম সেগুলো। তো আমি দীর্ঘদিন অসুস্থ থাকার কারণে আপনাদের মাঝে নিয়মিত আসতে পারিনি। এখন মোটামুটি নিয়মিত হওয়ার চেষ্টা করছি। আপনারা বারবার বলছিলেন যে ভাই কোথায় হারাই গেলেন, কেন আসছেন না, একটু দেখান আমাদেরকে, আপনার ভিডিও দেখি ভালো লাগে, তো সেই ভিডিওগুলো একটু আমাদেরকে আবার কন্টিনিউ করেন, আপনার ভিডিও দেখে অনেক উপকৃত হই বিভিন্ন টিপস অ্যান্ড ইনফরমেশন নিয়ে। তো আসলে অসুস্থতার কারণে হচ্ছিল না, আবার হচ্ছে খামারগুলো একটু বাসা থেকে ডিস্টেন্স হওয়ার কারণে সবসময় যাওয়া হচ্ছিল না, আপনাদের দেখানো হচ্ছিল না। আবার একটা অলসতাও কাজ করছিল শরীরের মাঝে, যে হচ্ছে যে অলসতার কারণে হচ্ছে আমি মানে একবার ট্র্যাক আউট হয়ে গেলে পরবর্তীতে ট্র্যাকে ফেরাটা কঠিন হয়ে যায়। তো অনেক কষ্ট করে ভাবলাম যে আজকে থেকে শুরু করব আপনাদের কাছে আবার আমার পথ চলা দেখানো। তো যেভাবে আছে সেখান থেকেই, মানে কোনো একদম ফুল রেডি কনসেপ্ট না। এখনও আমার যে প্রজেক্ট, যে পিছনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পাখি, এই পাশে আমার ছাগলের ফার্ম ছিল, সেটাকে এখন আমি কনভার্ট করে দেশি মুরগি করব, নিচে হচ্ছে হাঁস করব, আর ছাগলের খামারটা বাইরে একদম গ্র্যাজিং ল্যান্ডের পাশে করব। আর এই যে এই পাশে এই যে পিছনে যে জায়গাটা দেখতে পাচ্ছেন টিন শেড, এইটা হচ্ছে আমার মাছের যে প্রজেক্ট অ্যাকোয়ারিয়াম ফিশ, সেই প্রজেক্টের মাছের কালচার করার জন্য এই জায়গাটাকে বরাদ্দ করেছি। তো এই হচ্ছে ওভারঅল আমার এই জায়গাটা। এইখানে মানে তিনটা প্রজেক্ট করবো আর কি, হাঁস মুরগি, এটা একটা সেক্টর এইখানে, আর এইখানে হচ্ছে পাখি, আর এই পাশে হচ্ছে মাছ। আর যদি কোনো কিছু করার থাকে মাছের জায়গা ছাদের উপরে রেডি করব। তার আগে আর কি শুরুটা শুরু করতে হবে। তো শুরু করার জন্য আমি অলরেডি আজ থেকে 2 মাস আগে থেকে ট্রাই করছি যে শুরুটা কিভাবে করা যায়। কারণ এর আগে যে ফার্ম আপনাদেরকে দেখিয়েছিলাম সেটা ছিল হচ্ছে ফুল কমার্শিয়াল একটা ব্রয়লার মুরগির শেডকে কনভার্ট করে আমরা হচ্ছে এটাকে দেশি মুরগির খামার করেছিলাম।
আগের ভিডিও দেখে থাকলে দেখবেন সেটা প্রবলেম হচ্ছিল মুরগিকে আমি খোলামেলা ছাড়তে পারছিলাম না। তো এইখানে আমি খোলামেলা ছেড়ে দিয়েছি মুরগি, হ্যাঁ, এই জায়গাটাতে ওপেন ছেড়ে দিয়েছি। এই জায়গাটাতে হচ্ছে ইউজ করার উদ্দেশ্য হচ্ছে এটাই যে মুরগি একটু খোলামেলা রাখলে এরা সুস্থ থাকে, এরা নিজের মতো করে বিচরণ করে, এদের ন্যাচারাল যে দেশি মুরগির যে ন্যাচারাল এনভায়রনমেন্ট সেটা নষ্ট না হয়। এবং এর আগে কিন্তু আপনাদেরকে মুরগির ওজন থেকে শুরু করে সব কিছু আমি দেখিয়েছি যে কীভাবে ওজন ড্রিল মানে করতে হয়, কীভাবে লাভবান হওয়া যায় মুরগি থেকে। শুধু লাভের জায়গাটা না, লসের জায়গাটাও দেখতে হয়। কারণ আমার কিন্তু এই কয়দিনের মধ্যে প্রায় 40-50টার মতো মুরগি মারা গেছে ইনস্ট্যান্ট। আমি জানি না কীভাবে কি হলো। আমার ফার্মের মধ্যে হচ্ছে মুরগির যে ওপরের মাথার টোপের অংশটা কালো হয়ে মুরগি ঝিমাইতে ঝিমাইতে মারা যাচ্ছে। এই প্রবলেমটা কয়দিন যাবত ফেস করতেছিলাম, তো আমি নিজে সেটা সমাধান করতে পারিনি। মুরগি অনেক মারা গেছে, আমার 40টার মতো বড় মুরগি মারা গেছে। তো সেই মুরগিগুলা হচ্ছে পরে ভাবলাম যে আবার একটু ভালোভাবে শুরু করে তারপরে দেখাই। তো আসলে হচ্ছিল না দেখানোটা, তো ভাবলাম যে না, এখন থেকে শুরু করব, যা আছে কপালে, প্রতিদিন একটা প্রতিদিন দেখাবো। তো আজকে দেখতে পাচ্ছেন, আজকে আপনাদেরকে দেখাবো হচ্ছে আমার এই পাখির শেড। দেখতে পাচ্ছেন এই যে আমার পাখিগুলা, এই যে এটা হচ্ছে আমার বাজরিগারের একটা শেড, যে পাশে আরেকটা শেড দেখতে পাচ্ছেন, এই যে এদিকে এইটার মধ্যে।
বর্তমানে আমার কাছে এখন দুইটা বাজরিগার পাখির কলোনি আছে আর একটি লাভবার্ডের কলোনি। আমি মূলত এদেরকে কলোনি আকারে পালন করছি, কারণ কলোনিতে এদের মেনটেনেন্স করাটা একটু সুবিধা হয়। তাছাড়াও আমার কাছে খাঁচায় পেয়ার আকারেও পাখি আমি পালন করছি, সেগুলি একটু পরে আপনাদেরকে দেখাবো। আমার এই লাভবার্ডগুলা নতুন নেওয়া হয়েছে, এখানে 4 পেয়ার লাভবার্ড রয়েছে। লাভবার্ডগুলোকে একটি খাঁচার মধ্যে রেখেছি। তো আমি আপনাদের কাছে যে জিনিসটা জানতে চাচ্ছি, যারা অভিজ্ঞ খামারি রয়েছেন তারা আমাকে একটু পরামর্শ দিবেন, এগুলোকে কি এইভাবে কলোনি আকারে করে পাললে ভালো হবে, নাকি এগুলোকে আলাদা আলাদা করে পেয়ার করলে পাললে ভালো হবে? আমি যদিও বা এই সম্পর্কে খুব বেশি অভিজ্ঞ না, আপনাদের কাছ থেকে জেনে আপনাদের কমেন্ট সেকশন থেকে দেখে পরবর্তীতে আমি আমার এই খামার সম্পর্কে সামনে এগোবো।
আর যে পাশে কাজ চলতেছিল আমার এই নেটটা দিয়ে এটা ঘিরতেছিলাম, এই যেখানে দেখতে পাচ্ছেন আমার লাভবার্ডগুলো আছে, মানে সবগুলোরই কাজ চলতেছে। এই কাজ চালার মধ্যে ভাবলাম শুরু করে দিই আপনাদেরকে পুরো প্রজেক্টটা দেখানোর। এই যেখানে দেখতে পাচ্ছেন এটা নেট এখনো লাগানোই হয়নি, মিস্ত্রি আসেনি এখনো। আর এই যেখানে দেখতে পাচ্ছেন এগুলো সব আলাদা আলাদা করে কেস করে রাখছি, যেগুলোতে হচ্ছে আপনার দুইটা করে আছে। এই যে দেখতে পাচ্ছেন দুইটা করে বার্ড আছে যারা হচ্ছে ব্রিডিং করতেছে। যে এটার মধ্যেও আছে দেখেন একটা মেল একটা ফিমেল এর মধ্যে। এই যে আমি আপনাদেরকে একটু ক্লোজে নিয়ে গিয়ে দেখাই। এই যে বাচ্চাটা দেখতে পাচ্ছেন, এরকম প্রতিটার মধ্যেই ডিম বাচ্চা আছে আমার, এই যে প্রতিটা শেডের মধ্যে ডিম, ইয়ার মধ্যে ডিম বাচ্চা আছে। এই যে পাখিগুলো এরা ভয় পাচ্ছে আর কি। তো যাই হোক, আর এই পাশটায় হচ্ছে এরকম সিস্টেম করেছি, এখানেও হয়তো বা পাখি ছেড়ে দিব ওপেন। আর এই যে এই জায়গাগুলোতে হচ্ছে আমরা এখন আলাদা আলাদা করে ব্রিড করার ব্যবস্থা করতেছি কলোনি করে। তো এই দুই কলোনি, এখানে হচ্ছে লাভ বার্ডের কলোনি, আর এখানে হচ্ছে সরি বাজরিকার কলোনি, আর ওই পাশে হচ্ছে লাভ বার্ডের কলোনি। এটা এই দুইটা এখানে পাখি করেছি। আর এই পুরা আমার এই পিছনের জায়গাটায় এমনভাবে সিস্টেম করেছি যে ড্রেনগুলা করে আমার বাড়ির যত পানি আছে, এই যে এখান থেকে একদম পুরা ড্রেন আপ সিস্টেম হয়ে একদম ছাদ থেকে শুরু করে যত পানি আছে বাড়ির বৃষ্টির পানি এবং আমরা ইউজ যত পানি করি সব পানিগুলা এখানে এসে আমার এখানে একটা হাউস করব। এখন আপাতত হাউসের জায়গায় আমি একটা ট্যাঙ্কি বসাই দিছি, এই যে এই পাশে দেখতে পাচ্ছেন, এই যে এই ট্যাঙ্কিটা এই কাদা মাটির জন্য পানির কাদা কাদা হয়ে গেছে। এটা হচ্ছে আমার কি বলবো মাটি পানি রিজার্ভ করার জায়গা, যেখানে হচ্ছে এই পানিগুলা মাটিতে চলে যাবে, মাটির তলে, এবং মাটির তলে ট্যাঙ্কিতে রিজার্ভ হবে আর কি। এক কথায় ট্যাঙ্কি বলতে গেলে কি পুরা মাটির মধ্যেই রিজার্ভ হবে, যে আপনার আন্ডারগ্রাউন্ড যে পানিটা আমরা উঠাই সেই পানিটাই এটা আস্তে আস্তে এখানে শোষণ করবে এবং পরবর্তীতে মোটর দিয়ে আবার আমি সেই পানি তুলবো। তো এই জায়গাটা হচ্ছে এটার জন্য বানানো হয়েছে যেন আমার কোনো পানি, এক ফোঁটা পানিও যেন ওয়েস্ট না হয়। এই টেকনোলজিটা আপনাদেরকে পরবর্তীতে একদিন আমি আলোচনা করব। আর এটা হচ্ছে আমার হাঁসদের জন্য হচ্ছে পন্ড, যেটাতে ওরা গোসল টোসল করবে, এই যে দেখতে পাচ্ছেন। আর এই যে আমার চীনা হাঁস, এদেরকে ইয়ে করতেছি, দুইটা আমার হচ্ছে মেল, খুব সুন্দর। আর এই যে ওইদিকে ফিমেলগুলো আছে, যার সব তো ছড়াই ছিটাই আছে, এই যে দেখতে পাচ্ছেন পন্ড আর এই যে সিস্টেম। তো কেমন লাগছে আমার এই ফার্মের সিস্টেম আপনারা জানাবেন। আমি ফার্মটা পুরো রেডি করবো আস্তে আস্তে আপনাদের সাথে নিয়েই, প্রতিটা জিনিসই আপনাদেরকে ভিডিও করে দেখাবো ইনশাল্লাহ। চেষ্টা করবো যাতে আপনাদের কোনো এখান থেকে উপকার হয়, কারণ ছোটোখাটো অনেক বিষয় আছে যেগুলা শুরু করতে গেলে ভুল হয়ে যায়, যে ভুলগুলো আমি করে আপনাদের কাছে সমাধান দিয়ে হয়তো বা দেখাতে পারবো। আর দেশি মুরগি করার ক্ষেত্রে আমি যেটা দেখলাম সেটা হচ্ছে যে দেশি মুরগির সবচেয়ে বড় চ্যালেঞ্জিং দুটো বিষয়, সেটা হচ্ছে যে আপনার মুরগি কালেকশন করা আর মুরগি বাঁচায় রাখা। তো আগের কালেকশন করাটা খুব সহজ ছিল, কারণ গ্রামে অনেক মুরগি ছিল। এখন আর গ্রামে আগের মতো সেরকম মুরগি খুব একটা বেশি দেখা যাচ্ছে না। আগে সব বাড়িতে মুরগি পাওয়া যেত, এখন আমাদের গ্রামেও সব বাড়িতে মুরগি পাওয়া যাচ্ছে না। তো সেই নিয়ে একটু প্যারায় আছি। তো তারপরেও সব বাধাগুলো কিভাবে উতরায় আমরা সুন্দরভাবে এই ফার্মটাকে কন্টিনিউ করব সেটা আপনাদেরকে জানাবো। আজকে বিকালে আপনাদেরকে নিয়ে যাব হচ্ছে আমার পেয়ারা বাগানে, সেখানে আমি কি কাজ করছি একটু দেখাবো আপনাদেরকে। চলুন ওখানে যাই।
আমি এই পেয়ারা বাগান ও পাখি পালনে একেবারেই নতুন। দেশি মুরগি ও মাছ পালনে আমার আগের একটা ভালো অভিজ্ঞতা রয়েছে। তাই যারা এই ভিডিওটি দেখছেন তাদের মাঝে যারা পাখি পালন ও বাগান সংক্রান্ত ভালো অভিজ্ঞতা রয়েছে তাদের মূল্যবান পরামর্শ আমি আশা করছি। আপনারা চাইলে কমেন্টে আপনাদের পরামর্শগুলি আমার জন্য রেখে যেতে পারেন।
দেখতে পাচ্ছেন ঘামে পুরো শরীর ভিজে গেছে। আমি এতক্ষণ এই টি শার্টটাও গায়ে দিয়েছিলাম না, আপনাদের সাথে ভিডিও করব, ভিডিওতে আসবো এই জন্য গায়ে দিছি, এটাও ভিজে গেছে। আর পায়ে দেখেন ঘামে কাদা হয়ে গেছে মাটি। এটাকে বলে শ্রম। আর এই শ্রম দিয়েই হচ্ছে এই পেয়ারা বাগান তৈরি করা, নার্সারি করা, খামার তৈরি করা, সব কিছু শ্রমের উপরেই। শ্রম ছাড়া পৃথিবীতে কোনো কিছু সম্ভব না। যারা সুখে আছেন এখন, সুখে থেকে আমাদের সাথে ফোন দেন, অনেক টাকা আছে, হয়তো বা চিন্তা ভাবনা করছেন যে আজকে একটা খামার করব, এরকম একটা বাগান করব। হয় নিজেকে খাটতে হবে এরকম, অথবা নিজের খাটার মতো একটা মানুষ থাকা লাগবে। এই যে এই ফলটা দেখতে পাচ্ছেন, এই যে এখানে, এটা এই ফলটা কিন্তু একজনের শ্রম নয়, একজনের ঘাম নয়। দেখতে পাচ্ছেন এই যে ফুল আসছে, কত ফল আসতেছে, এই যে কুড়ি। এই বাগান কিন্তু একজনের শ্রমে পসিবল না। এটা তো একটা ছোট বাগান, এর চেয়ে অনেক বড় বড় বাগান আছে, যারা বাগান করে তারাই জানে কি কষ্ট। আর খামারের কথা নাই বললাম, সকালবেলা পাখির খামারের গু পরিষ্কার করে খাবার দাবার দিয়ে, হাঁসগুলাকে খাবার দাবার দিয়ে রেডি করলাম, দেশি মুরগিকে খাবার দাবার দিলাম। এর মধ্যেও যখন দেশি মুরগির অসুখ হয় বা অন্যান্য মুরগি হাঁসের অসুখ হয়, পাখির অসুখ হয়, মারা যায়, তখন কি কষ্ট লাগে এটা বোঝাইতে পারবো না। তা আমি নিজে অসুস্থ অবস্থাতে এত পরিশ্রম করি, সকাল বিকাল সন্ধ্যা রাত, হয়তো এর জন্যই বেশি আর অসুস্থ হই, আবার অসুস্থ থাকিও অনেক সময়। তো এগুলো আর পাত্তা দিচ্ছি না, কাজে যোগ দিয়েছি, আপনাদের সাথে যোগ দিব। দেখতে পাচ্ছেন আমার সিডলেস পেয়ারা বাগান। তো এই বাগানটা চাষ দিতেছিলাম। এই মেশিনটা দেখতে পাচ্ছেন, দেখে মনে হচ্ছে যে মেশিনটা খুব সোজা বা কোনো কষ্ট হচ্ছে না, ভাই মেশিনটা খুব কষ্টদায়ক আমি যেটা বুঝি। তারপরেও করার কারণ হচ্ছে পেয়ারা বাগানের মধ্যে হচ্ছে ওই বড় পাওয়ার টিলার দেওয়া যায় না, আর দিলেও হচ্ছে সমস্যা কি হয় যে ডালপালাগুলো সব নষ্ট, এটাতেও কিছু নষ্ট হচ্ছে, নষ্ট হয়। আবার যে আমি লোক নিব, নিয়ে কুবাবো, সেটাও করতে গেলে অনেক টাকার ব্যাপার, অনেক, যেটা বাগান থেকে তোলা পসিবল না। দেখতে পাচ্ছেন এই যে জমিতে ভি পোড়া বিষ দিয়ে দিছি, মানে ভি পোড়া, আমাদেরকে ভি পোড়ানো, ঘাস পোড়ানো বিষ বলে, জমি পোড়ানো। তো বিষ দেওয়ার পরে ঘাসগুলো শুকায় মরে গেছে। এটার পর এখন আমরা চাষ দিয়ে দিচ্ছি, এরপরে কুবাই দিব, দিয়ে এই যে রিংগুলো দেখতে পাচ্ছেন ভেঙে গেছে, রিংগুলো আবার আমরা রিং করে দেবো। এই রিং করে দেওয়ার পরে আমরা এটাকে পর্যাপ্ত পরিমাণে সার দিব।
যেন এটা সামনে যে সিজনে যে ফলটা আসতেছে সেই ফলটাকে এর আগেও দিছি আমরা সার। এই যে সারের এখনো গুটি হয়তো এখানে দেখতেও পাবেন, এই যে রাসায়নিক জৈব সবই দেওয়া আছে। এই যে এটা ডিএপি মনে হয় না ইউরিয়া, যাই হোক। তো এই সারগুলা দেওয়া শেষ হলে আমাদের বাকি যে বিষ কীটনাশক কখন কি দিচ্ছি সেটা আপনাদেরকে জানাবো। আর কথা বলতে পারতেছি না, এত গরম আর এত ঘাম। যাই হোক, আজকের দিনের কাজ আপনাদেরকে দেখালাম, কেমন লাগলো জানাবেন, আর আমার জন্য দোয়া রাখবেন। চেষ্টা করবো আপনাদেরকে এখন থেকে আরও নতুন নতুন কিছু টিপস দেওয়ার। যারা পেয়ারা বাগানে আছেন তারা আমার মতো, আমার আরেকটা পেয়ারা বাগান আছে, ওটাতে থাই 3 করি, থাই 3 থাই 5। তো সেই বাগানে থেকে একটা জিনিস শিখছিলাম যে এই বাগানেও এখনও কিছু কিছু গাছে হয়েছে, পাতা হচ্ছে একদম কালচে বর্ণের হয়ে যায়, এরকম যে দেখেন, এই দেখেন কালচে বর্ণের হয়ে যায়, পাতা নষ্ট হয়ে যায়, যে দেখতে পাচ্ছেন। এটা আমি এর আগে কয়েক হাজার টাকার ওষুধ ডেইলি দিতাম, সেটা দিয়ে কোনো ফায়দা পাইতাম না। পরে 150 টাকার একটা ওষুধ দিয়ে আমার কাজ হয়ে গেছে। তো এরকম আরও বেশ কিছু টিপস আছে যেগুলো আমার প্র্যাকটিক্যাল, বাগান, নার্সারি, তারপরে আপনার হচ্ছে খামার, যেগুলো আমি করি অ্যাকচুয়াল, সেগুলো আপনাদেরকে এখন থেকে ইনশাল্লাহ দেখাবো। দোয়া রাখবেন আমার জন্য, ভালো থাকবেন। পরিশ্রম করার মন মানসিকতা থাকলে তবেই এই সেক্টরে আসবেন, নবে কেউ আসবেন না। এই সেক্টরটা খুব পরিশ্রমের, কারণ একদিন লেবার না থাকলে আপনাকে নিজেকেই করতে হবে। আর আমি এগুলো নিজে হাতেই করি মোটামুটি, যখন পারি না একান্ত। যেমন আজকে কিছু আম গাছে সার দিছি বড় বাগানে, সেগুলো সকালবেলা লেবার দিয়ে করাইছি। এই বেলা এটা দেখলাম এটা লেবার দিয়ে করাইতে গেলে আমার কাজ মন মতো হবে না, কারণ মেশিনটা সে অপারেট করতে পারবে না। এই মেশিনটা কিন্তু একটু ঝামেলা আছে। তো আমি এটা অপারেট করতে পারি, এটা আমি অপারেট করতেছিলাম। নিজে হাতে অপারেট করা না শিখলে তো কাকে দিয়ে কখন করাবো, একজনকে শিখাইলাম, আরেকজন সে চলে গেল, আরেকজনকে কাকে দিয়ে শিখাবো, এই জন্য নিজেই করতেছি। তো ভালো থাকবেন। আজকের ভিডিও কেমন লাগলো জানাবেন, আর যদি এরকম ভিডিও প্রয়োজন পড়ে বলবেন, মানে আপনাদের ভালো লাগে বলবেন। আর যদি মনে হয় যে না এরকম না, আমরা অ্যাকচুয়াল যা শুধু হচ্ছে আপনার কাছ থেকে পরামর্শগুলাই নিব, টিপসগুলাই নিব, জাস্ট টিপসের ভিডিও বানান, সেটাই করবো, সমস্যা নেই। আমি দেখাইতে চাচ্ছিলাম যে অ্যাকচুয়াল কাজটা কেমন। অনেকে এসের মধ্যে শুয়ে থেকে ভাবেন যে হচ্ছে এটা করলে মনে হয় হয়ে যাবে, কিন্তু আপনি একদিন না দেখলে, যেমন এখানে আমি কয়দিন যাবত আসতে পারিনি, এই গাছগুলো সবগুলোর হচ্ছে পাতা হলুদ হয়ে গেছে, ফুল কুড়িগুলো নষ্ট হয়ে যাবে, পড়ে যাবে কয়দিনের মধ্যে। তো এই যে এই পাশে দেখেন, এই যে দেখেন, এই যেগুলো আমি এসে এসে আইডেন্টিফাই করতেছি, পাতা দেখতে পাচ্ছেন হলুদ হয়ে গেছে, নতুন কুশি এগুলো সব মাথাগুলো কুকড়ায় যাচ্ছে গাছের, এগুলো আইডেন্টিফাই করে প্রত্যেকটা সমাধান করব। সন্ধ্যা হয়ে আসছে, কথা আর বাড়াবো না, ভালো থাকবেন, বিদায় নিচ্ছি, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।